রাধে রাধে সবাইকে। এই ছাতাটার design তোমরা আশা করি অনেকেই দেখে নিয়েছো, তাই ভাবলাম এটা টিউটোরিয়াল তোমাদের সাথে একটু শেয়ার করি। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম ছাতাটা design করব। আর ফেসবুকে অনেকেরই ভিডিও দেখছিলাম, তাতে তারা ছাতা design করছে। কেউ হয়তো কলকা design করছে, কেউ মধুবনী art করছে, কেউ হয়তো মান্ডালা art করছে বা অন্য কোনো art ফর্ম করছে। আমি ভাবলাম যে আমিও একটু কলকা design করি, সেই মতন কালার আর তুলি নিয়ে বসে পড়েছি। আর কিছুটা লাইন আপও করে নিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু কলকা অত ভালো পারি না এবং সেই সাথে কিছুটা করার পরে দেখলাম ভালোও লাগছে না, এবং সেই জন্য পুরোপুরি আমি কালারটা তুলে ফেললাম। আর এই ছাতার মধ্যে অলরেডি একটা ওয়াটার ড্রপ 3D ফ্লাওয়ারের design অলরেডি আছে। এই ফ্লাওয়ারগুলোর মধ্যে যদি আমি কালার করি তাহলে সেটা দেখতে বেশি ভালো লাগবে। যেমন ভাবনা তেমন কাজ, সেই মতন আমি কালার করা শুরু করে দিয়েছি। একটা পোর্শন আমি ফাঁকা রাখছি, একটা পোর্শন আমি ফুলে ভরাট করে দিচ্ছি। তো অলরেডি দুটো আমার কমপ্লিট হয়ে গেছে, থার্ড নাম্বার করছি, আর একটা করব এবং তারপরে কমপ্লিট হয়ে যাবে আমার ছাতা। তো এই যে আইডিয়াটা আমি কাজে লাগালাম সেটা কি আমি ঠিক করলাম, তোমরাই আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এটা ভালো লাগছে কিনা সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানিও। ছাতাটা design কিন্তু আমি অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু যেহেতু সময়ের অভাবে করে ওঠাই হচ্ছিল না, হঠাৎ করেই আমার মনে হলো আজকেই করব। আর যেহেতু নেক্সট ডে আমি যাচ্ছিলাম ঘুরতে একটা সুন্দর বিচের ধারে, আর সেখানে আমি যদি ছাতাটা design করে নিয়ে যাই খুব সুন্দর সুন্দর কিন্তু ছবিও তুলতে পারবো। আর এই ভাবনা থেকেই আমি দুপুরবেলায় ছাতাটা নিয়ে বসে পড়েছি। আর তোমরা হয়তো ওয়াটার ড্রপের ফ্লাওয়ারগুলো হালকা হালকা বুঝতেও পারছো এবং দেখতেও পাচ্ছ, সেটার উপরেই আমি শুধু হোয়াইট কালার করে দিচ্ছিলাম। আর যেহেতু ওয়ান কোট করে দেওয়াতে পাতলা হয়ে যাচ্ছিলো, তাই সেকেন্ড কোটিং আবার করতে হচ্ছিলো। আমি এই ছাতাটা বানাতে বসেছিলাম 29 অগস্ট, আর আমি নেক্সট ডে ঘুরতে গেছিলাম সেটা ছিল 30 অগস্ট। আর যেহেতু আমি এটা এতদিন পরে আপলোড করছি, যার কারণে আমি যে ঘুরতে গেছিলাম সেটারও কিছু ভিডিও ক্লিপস ভিডিও শেষে অ্যাড করে দেবো। আর তোমরা দেখো আমি যখন ছাতাটা নিয়ে সমুদ্রের ধারে ভিডিও করেছিলাম, ব্যাপক সুন্দর এসেছিলো ভিডিওটা। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা করার পরে আমার যেন মনে হলো বেশ ফাঁকা ফাঁকা লাগছে, আর একটু ভরাট করলে জিনিসটা বেশি ভালো লাগবে। তোমাদের কি মনে হয়, আমি কি ঠিক বললাম? একটু কি ফাঁকা ফাঁকা বেশিই লাগছে নাকি এটাই ঠিক আছে? আমাকে কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানিও। আর যেহেতু আমার ফাঁকা মনে হলো তাই আমি আবারও নিয়ে বসে পড়লাম। আর দুপুরে বসেছি, সেখান থেকে এখন হয়ে গেছে সন্ধ্যা। আমার কিন্তু কোনো রকম স্নান খাওয়া কিছুই হয়নি, যেহেতু কালকে ভোরের মধ্যে আমাকে রেডি হয়ে বেরোতে হবে, সেই জন্য এটা আমার আজকের মধ্যে কমপ্লিট করতেই হবে। তো তারপরে পুরোটা কমপ্লিট করার পরে আমি আবার বসে পড়েছি এই ইয়েলোটা করার জন্য। হোয়াইট ফুলটা করার পরে বেশ ভালোই লাগছিল, কিন্তু ভাবলাম সেটার মাঝে যদি একটু ইয়েলো ফুলও করে দিই তাহলে সেটাতে আরও বেশি ভালো লাগবে, ওই জন্যই আমি আবার বসে পড়েছি।
বেশি না, মাঝে করে আমি তিনটে করে ফুল অ্যাড করে দিয়েছি। আর এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করতে আমার প্রায় 10টা বেজে গেছে। আর এই দেখো সমুদ্রের ধারে কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম, অনেকেই বেশ প্রশংসা করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। বাই।